এখানে হরিনাম শুনতে এসেছেন আপনারা আপনাদের লাভের জন্য, কীর্তনিয়ার জন্য নয়, মালিকের জন্য নয়। মালিক যজ্ঞ করছেন মানে তার ফল পুরা পাক্কা। আমরা কীর্তন গাইছি, ভগবান কৃপা করবেন, কিন্তু আপনাদেরটা অপেক্ষা করছে শোনার উপরে। শুনবেন তো পাবেন, বুঝবেন তো পাবেন, জানবেন তো পাবেন, না হলে ফাঁকাই থেকে যাবে। এই জন্য প্রণাম করে বসবেন, যতটুকু দেওয়ার তিনি দেবেন, আর আপনি অনুভব প্রাপ্ত হবেন। আবার যাবার বেলা যাবার বেলা একটা প্রণাম করে, যার যখন সময় হবে যেতেই হবে, চলে যাবেন, প্রণাম করে চলে যাবেন। কিন্তু কি পাবেন? একটা কিছু চাইবে যাওয়ার বেলা। যখন হরিনাম শেষ হয়ে যাবে আপনি প্রণাম করে কি চাইবেন? এই জায়গায় ভুল হয়ে যায়। অনেকে বলে, বাবা Shyamsundar কৃপা করো, হাঁটুতে মুড়তে পারিনি, কি ব্যথা। মানে সারাটা হরিজীব হরিনাম শ্রবণ করে হাঁটুর ব্যথা কমাবে, কোমরের ব্যথা কমাবে, নাতির মানে জ্বর ভাব, সর্দি হচ্ছে যেন সর্দি কমে যায়। এই বৈষ্ণবকে প্রণাম করে আমরা ভক্তমণ্ডলী মায়েরা, এক ব্রাহ্মণ, দেখেন আপনাদের গল্পটা বলি, আপনারা শুনুন, জানেন। এক ব্রাহ্মণ নারায়ণের পুজো করে শালগ্রাম শিলা। এখন ভগবান একদিন তাকে দেখা দিয়ে বলছে, বেটা তিনটে তোকে বর দেব, কি কি নিবি বল? সে ব্রাহ্মণ বলে, প্রভু আমি আজকে নেব না, কাল সকালে নেব, আমার স্ত্রীর সঙ্গে আলোচনা করব, তারপর আপনাকে চাই। ভগবান বলে, তোর গুরুর কাছে তবে যান, কাল সকালে আয়। এখন সারা রাত্রি কথা হলো, কি কথা হলো? স্ত্রীকে গিয়ে বলছে, জানো ঠাকুর কৃপা করে তিনটে বর দিতে চাইছে, কি চাইবো? স্ত্রী তখন বলে, একটা নয়, দুটো নয়, তিনটে, কত কিছু চাওয়া যায়। প্রথম বরে চেয়ে নাও, আমাদের তেবড়া তেবড়া নাক, ছেঁচা নাক, লোকে ভালো বলে না, তুমি বরং ঠাকুরের কাছে চেয়ে নাও, আমাদের যেন ভালো ভালো নাক হয়। স্বামী বলে, ভাগ্যিস আমি চাইনি, তোমার সঙ্গে আলোচনা করে খুব ভালো লাগে। হ্যাঁ, তাহলে কাল সকালে যাই। হ্যাঁ, তাই বেশ সকালবেলা গেল। ভগবান বিষ্ণু বলছে, তা কিরে আলোচনা করলি? বলে হ্যাঁ। তাতে কি বর নিবি? বলে প্রথম বরে আপনি দিয়ে দেন, আমাদের যেন ভালো ভালো নাক হয়। ভগবান হেসে বলে, কি চাইছিস জানিস? বলে সারা রাত্রি আলোচনা করে যুক্তি করে তবে এসেছি, এ কোনো ভুল নাই, আপনি দিয়ে দেন, আমাদের যেন ভালো ভালো নাক হয়। ভগবান বলে, তবে আর দুটো বরে কি নিবি? বলে এখনো আলোচনা করিনি, প্রথম বরটা নিয়ে যাই, তারপরে আবার আসবো। এইবার প্রথম বর নিয়ে চলে গেল। ভগবান বলে, তথাস্তু, তবে ভালো ভালো না গো। নিয়ে গেল। বাড়িতে গিয়ে দেখে ব্রাহ্মণ টানা এক হাত ঘুমটা দিয়ে, ওগো তুমি কি চাইলে গো?
অগ তুমি কি সর্বনাশ করলে গো। তাড়াতাড়ি নিকুচি করেছে, দিলেও কাঁদে নিলেও কাঁদে। খালি মেয়েরা যে কত চোখের জল পেয়েছে বুঝি না, সবেই কাঁদে। কি হয়েছে তাই বলো। বলে তুমি কি বর চাইলে? তুমি যেরকম বললে। বলে কি? আমি বললাম ভগবান আমাদের ভালো ভালো নাক দাও, দিয়েছে। বলো কেমন লাগছে? বলে ওগো নাকের জায়গায় নাক হয়েছে, কোনো দুঃখ নাই, কিন্তু আমার গালেও নাক হয়েছে, কপালেও নাক বেরিয়েছে, সারা শরীরে নাক বেরিয়েছে। কেন বলুন তো ভুল কোথায়? যদি একবার বলতো যে ভগবান আমাদের নাকটা বদল করে দাও, তাহলে এ তো বহু বচন দিয়েছে যেন ভালো ভালো নাক হয়। ভগবান বলে যদি একটা দি, বলবে আমি বললাম ভালো ভালো, কেন দিলেন না? ওই জন্য নে। তাহলে কি হলো? চাওয়ার ভুলের জন্য পাওয়া কি অবস্থা হলো? কতগুলো নাক হলো গণা যাবে না, সারা শরীরে নাক বেরিয়েছে। স্বামী তখন বলে তাহলে কি করব? স্ত্রী তখন বলে ওগো এখনো তো দুটো বর বাকি, তুমি বরং দ্বিতীয় বরে বলে দাও আমাদের যেন সব নাক চলে যায়। ও বলা মাত্র আপনারা ধরে ফেলেছেন, হ্যাঁ আবার বিপদ। কি হলো? অমনি সঙ্গে সঙ্গে ভগবান বলে কি রে কি বর নিবি? বলে আমাদের নাক নিয়ে প্রবলেম, আপনি বরং বর দেন দ্বিতীয় বরে, আমাদের যেন সব নাক চলে যায়। ভগবান বলে যাক চলে যাক। হ্যাঁ বলে তিন নম্বর বরে কি নিবি? বলে ওটা কালকে চাইবো, আজকে নাকের অবস্থাটা দেখি। এই বাড়ি গেল, স্ত্রী আবার কাঁদে, ওগো আমাদের কি সর্বনাশ হলো গো। বলে কি হলো আবার কি হলো? বলে ওগো নাকের মানে সব নাক তো গেছে গেছে, যে খাদা নাকটা ছিল সেও চলে গেছে, যাওয়ার বেলা কিচ্ছু বলে যায়নি, এখন নাকের জায়গায় নালা হয়ে আছে, কি করব? আমি এই নাক দেখাবো তো মুশকিলে পড়লাম। তুমি যেরকম বলো সেরকম বলি, কিন্তু এখন কি কর? বলে ওগো আর একটা বর বাকি আছে, তুমি বরং ভগবান বিষ্ণুকে বলো আমাদের আর কিচ্ছু লাগবে না, যেই খাঁদা নাক ছিল ছেঁচা সেই তেবড়া নাক। ব্রাহ্মণ বলে সেই ভালো। এই নাক দাও নাক দাও করতে গিয়ে এত কাণ্ড ঘটে গেল। ভগবান তুমি আমাদের যেমন ছেঁচা তেবড়া সেই নাকি দাও। ভগবান বলে তথাস্তু তাই হবে, যা। তাহলে দেখুন তো এতগুলো দিন সাধনা করলো, দিন শেষ হয়ে গেল, বর চাইতে গিয়ে কি পেল? যেই ছেঁচাকে লাভ কি হলো? কিচ্ছু লাভ নাই, যেমন ছিল তেমনই থেকে গেল। এটা কিসের জন্য? বোঝার ভুল আর চাওয়া।
হ্যাঁ, এই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, দ্রৌপদীজির পাঁচটা স্বামী হয়ে গেল। কি করে হলো? ওই একই ভুল। দ্রৌপদীজির পাঁচটা স্বামী, ভোলানাথের পূজন করছেন, ভোলানাথ তো ভোলা, অল্পে সন্তোষ, কেমন অল্প কিছু দিলেই তিনি এসে যান। তো যাই হোক, তিনি পরমেশ্বর ভগবান এসে গেছেন। দ্রৌপদী কন্যা কি চাও বলো? সে ভয়ে ভোলানাথের রূপ দেখে লজ্জায় জড়সড় হয়ে তিনি চোখ বন্ধ করে বলছেন, হে প্রভু, হে পিনাকি সুন্দর, শিব সুন্দর, শিবম সত্যম, তুমি আমাকে এই বর দাও, আমার যেন ভালো স্বামী হয়, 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 আমার যেন ভালো স্বামী হয়। কবার চাইল? পাঁচবার। ভোলানাথ চুপ করে থেকে গেল। একটা দেব না পাঁচটা দেব? যদি একটা দিই, মেয়েটা বলবে তোমার বর দেওয়ার ঠিক নাই, চাইলাম পাঁচটা, দিলে একটা। ভোলানাথ বলে চাইছে দিয়ে দি, না হলে কেন আবার আমার নাম দুর্নাম হবে। তোমার ভালো ভালো স্বামী হোক, তোমার ভালো স্বামী, নে পাঁচটা বর নে। এই জন্য সাবধান, আজকের দুঃখ যন্ত্রণা যেমন চেয়েছি তেমন পেয়েছি, যা চাইনি তা পাইনি, যার সাধনা করিনি, চেষ্টা করিনি, আজও তার দেখা পাইনি। হ্যাঁ, তাই এখানে কি হলো? হ্যাঁ, সাধু বললেন, মারে এই ভুল করে তুই সন্তান চাইলি আমার কাছে, আমি তো সন্তান দিতে পারবো না, কিন্তু বাবা আপনি যে বললেন যা চাইবো তাই পাবো, হ্যাঁ বড় ভুল হয়ে যায় রে, এই জন্য এতদিন মাটির তলায়। কাকে কি বলতে যাচ্ছি, এটা তো গোপন আছে। আমি যে মাটির তলায় ছিলাম, আমাকে যে কোদাল মেরেছে এটা কাউকে বলি না, আর তাদেরও বলতে না করে দিয়েছি। এ বলতে যা, হ্যাঁ মা শোন, বলে যখন ফেলেছি একটা এ বিপদ, বাক্য দিয়ে বাক্য না রাখা। দুটো জিনিস জীবনে মনে রাখবেন আর মিলাবার চেষ্টা করবেন। যে মানুষ, যে নারী, যে পুরুষ নিজের বাক্যের মূল্য রাখতে পারে না, যা বলে তা রাখতে পারে না, কথা রাখে না, ও জীবনে কিছু করতে পারবে না। ওর বাক্যের মূল্য নাই। হ্যাঁ, বাক্যের মূল্য নাই, বাক সিদ্ধ নয়। যে বলে যা, হ্যাঁ যা বলে তা করে না, এই জন্য তার বাক সিদ্ধ নয়, সে পারবে না, কিছু করতে পারবে না। আরেকটা, সময়ের মূল্য। যে সময়ের মূল্য বোঝে না, জীবনের মূল্য বোঝে না।
হাতে গোনা কটা দিন তুমি নিয়ে এসেছো, খরচা করছো কিভাবে, জীবনটাকে অতিব্যয়িত করছো কিভাবে? তাস খেলে, সুরা খেয়ে, রাজনীতি করে, তর্ক করে, মারপিট করে, হ্যাঁ সিরিয়াল দেখে, নিন্দা করে, পর আলোচনা করে সময় কাটাচ্ছ। এই কি তোমার জীবনের উন্নতির পথ? এই জন্য জীবনে যারা এই দুটো জিনিসকে মূল্য দেয় তারা জীবনে মূল্য পায়। বাক্যের মূল্য, কথার মূল্য, সময়ের মূল্য। সময়কে দাম দাও, সময়ে কাজ করো, হ্যাঁ সময়ের আগে চলো, তুমি যা হবে আকাশচুম্বী হবে, তোমাকে কেউ ধরতে পারবে না। হ্যাঁ, আর যারা সকাল হলেই অল্প রোজগার করে, হ্যাঁ তাস খেলে, চায়ের দোকানে বসে লোকের সমালোচনা করে উমুক উমুক, এদের জীবনে ওর বেশি জায়গা নাই। কাজ করো, সময় কথা, অপরের নিন্দা করো, অপরের সমালোচনা করা, তোমার কাজ তুমি করো, এগিয়ে চলো। এই জন্য শুধু ইউটিউব ভিডিও দেখবে, সিনেমা দেখবে, তুমি দেখাতে পারো না, তোমাকে লোকে দেখবে, খালি দেখে চোখ অন্ধ হয়ে গেল। আজকাল মানুষের হাতে মোবাইল আছে তো সে রাস্তা দেখতে পায় না, রাস্তাতেও মোবাইল দেখে দেখে। আমরা গান গেয়ে রাত আড়াইটায় বাড়ি ফিরে যাচ্ছি, রাস্তায় কেউ নাই, ফাঁকা জায়গায় মোটর সাইকেল দাঁড় করে দিয়ে একা। এর এর কি কেউ নাই বাড়িতে? এইভাবে সময় কাটাচ্ছে, ঠান্ডায় দাঁড়িয়ে কেউ নাই, রাস্তার মাঝখানে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে। কি জিনিস পেয়েছে রে ওরে, শুধু দেখে গেলি, দেখাতে পারলি না। কিছু করে যা, লোকে দেখবে, শিখবে তোমাকে দেখে। শুধু দেখো না, দেখাও। শুধু লোকের নিও না, দিয়ে যাও। এত বড় একটা জীবন পেলে মূল্যবান, কি দিলে তুমি পৃথিবীকে, ভাবতে হবে। তাই মারে, এই বাক্যের মূল্য আমি যখন বলে ফেলেছি তুই যা চাইবি তাই পাবি, আমি নিজে এই বাক্য না রাখতে পারলে আর আমার সাধু হওয়া যাবে না। আমি নিজে তোর ছেলে হয়ে আসব। বাবা বাবা, বাবা, আপনার মতো মহাসাধু আমার ছেলে। হ্যাঁ, যেহেতু কথা দিয়ে ফেলেছি, তোর জন্য আমি ভগবানের কাছে চাইবো না। এ আমাদের সাধু লোকে নাই, চাইলে বিপদে পড়ব। তাই নিজে ছেলে হয়ে এই বাক্যের মূল্য রেখে একটা জনম কাটাবো। যা, আমি তো ছেলে হয়ে আসবো, তবে সাবধান, এইটা তোমাকে রাখতে হবে। কি কথা বাবা? আমি যে তোমার ছেলে হয়ে এলাম, কথাটা কাউকে বলবে না। হ্যাঁ, আর একটা জিনিস দেখো, এই দেখো, এ কি বাবা, আঘাত, ক্ষত, রক্ত। হ্যাঁ, এক সরল বেচারা কুমোর মাটি কাটতে গিয়ে আমার স্কন্ধে কোদাল মেরে দিয়েছে। দেখিস মা, তাকেও না বলে দিয়েছি যেন আমার কথাটা কাউকে না বলে। আর তোকে বলে দিলাম, আমি তো ছেলে হয়ে আসবো, কিন্তু বাবা আমি কি করে প্রমাণ পাবো যে আপনি আমার ছেলে হয়ে এলে? হ্যাঁ, তুই চালাক, এই জায়গাটায় চালাক আছিস, চিনতে পারবি এই ক্ষত। আমি ছেলে হয়ে আসবো, দেখতে পাবি এই জায়গায় ক্ষত আছে, দাগ আছে, তখন তুই জানতে পারবি আমি তোর ছেলে হয়ে এসেছি।
হরি বল।
তবে কেউ যেন জানে না,
কেউ যেন জানে না,
কেউ যেন জানে না,
তবে কেউ যেন জানে না,
আমার কথা ভুলবি না, কেউ যেন জানে না,
আমার কথা ভুলবি না, কেউ যেন জানে না,
তুই আমার কথা ভুলবি না, কেউ যেন জানে না,
আমার কথা ভুলবি না, কেউ যেন জানে না,
অবহেলা করবি না, কেউ যেন জানে না।
ওই নয় অবহেলা করবি না, কেউ যেন জানে না।
কথা দিলাম, কথা দিলাম, কেউ জানবে না। আপনি আমার ছেলে হয়ে এলেন, আমি জানবো, আর কেউ জানবে।